দুর্নীতির বিরুদ্ধে তারুণ্যের একতা, গড়বে আগামীর শুদ্ধতা, এই প্রতিপাদ্যকে সামনে রেখে যশোরের অভয়নগরে আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস পালিত হয়েছে। উপজেলা প্রশাসনের আয়োজনে ও দুর্নীতি প্রতিরোধ কমিটির উদ্যোগে সোমবার সকালে উপজেলা চত্বরে র্যালি ও মিলনায়তনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি আব্দুল মতলেব সর্দারের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা সহকারী কমিশনার ভূমি আব্দুল্লাহ আল ফারুক।
এই সমাজের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে নানা রকম অপকর্মের সাথে জড়িত থাকে। আমরা সাধারণ মানুষ, আমরা এক্ষেত্রে যেভাবে পিছিয়ে পড়ি, আমাদের সমাজ, আমাদের দেশ যেভাবে পিছিয়ে পড়ে, এই দুর্নীতির কারণে যতটুকু না পিছিয়ে পড়ে, এর থেকে আর বেশি কোনো কিছুতে আমরা মনে হয় না পিছিয়ে নেই। আমি একটি স্বপ্ন দেখি যে আগামীতে আমাদের দেশে যাই হোক না কেন, আমি খালি শুনতে চাই যে না, বাংলাদেশ খুব ন্যায়নিষ্ঠ একটি দেশ।
উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সাধারণ সম্পাদক সুনীল দাসের সঞ্চালনায় বক্তব্য রাখেন নওপাড়া প্রেস ক্লাবের সভাপতি মুজিবুর রহমান, সাধারণ সম্পাদক মফিজুর রহমান দপ্তরি, ফায়ার সার্ভিসের স্টেশন অফিসার আলাউদ্দিন মনির, কলেজ শিক্ষক সমিতির সভাপতি অধ্যক্ষ খায়রুল বাশার। এ সময় তিনজন নারীকে বিশেষ সম্মানে ভূষিত করা হয়। এদিকে একই দিন দুপুরে উপজেলা প্রশাসনের আয়োজনে ও উপজেলা মহিলা বিষয়ক অধিদপ্তরের কার্যালয়ের উদ্যোগে বেগম রোকেয়া দিবস উদযাপন উপলক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা রাজকুমার পালের সভাপতিত্বে এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি আব্দুল্লাহ আল ফারুক। এছাড়াও উপস্থিত ছিলেন নওপাড়া প্রেস ক্লাবের সাবেক সভাপতি নজরুল ইসলাম মল্লিক, সভাপতি মুজিবুর রহমান সহ অন্যান্যরা। এ সময় পারিবারিক প্রতিবন্ধকতা পেরিয়ে স্বাবলম্বী তিনজন নারীকে জয়িতা পুরস্কার প্রদান করা হয়।
আমিও লেখাপড়া জানি না, ওর আব্বাও লেখাপড়া জানে না, কিন্তু আমার একটা ধারণা ছিল যে আমার ছয়টি ছেলে মেয়ে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে বললাম, আল্লাহ, আমিও অশিক্ষিত, আমার স্বামীও অশিক্ষিত, কিন্তু শ্বশুরের কোনো ছেলে নাই। আমার ছেলে মেয়েগুলো যেন আমি মানুষের মতন মানুষ গড়ে তুলতে পারি। তাই এখন আমার চারটে মেয়ে এমএ পাস করাইছি, দুইটা ছেলেও এমএ পাস করাইছি। কিন্তু আমি খুব কষ্ট করে লেখাপড়া শিখাইছি। আমি দিনের বেলায় ঢেকিতে ধান ভাঙতাম, রাত্রেবেলায় খেতা সেলাই করতাম, ছেলে মেয়ে পড়াতাম। আমি কিন্তু লেখাপড়া জানি না, তবু আমি বলতাম আরো পড়তে হবে, আরো পড়তে হবে।
তাওহিদ হাসান, Khabor Abhaynagar. আপনি কি বিশেষজ্ঞ কার্ডিওলজি ডাক্তার দ্বারা ইকোকার্ডিওগ্রাফি করে রোগ নির্ণয় করতে চান? তাহলে আজই আসুন ইউনিক ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন সেন্টারে। এখানে প্রতি বৃহস্পতিবার ইকোকার্ডিওগ্রাফি করে চিকিৎসা সেবা প্রদান করছেন কার্ডিওলজি বিশেষজ্ঞ ডাক্তার হিমেল সাহা।